১৫ বছরে দেশের সব প্রতিষ্ঠান ধ্বংস করেছে আওয়ামী লীগ, এই মন্তব্য করেছেন BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আহ্বান জানান নতুন বাংলাদেশ গড়তে সবাইকে একসাথে কাজ করার। দলটির আরেক নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, খালেদা জিয়ার বিদেশ যাত্রায় কেউ মাইনাস টু'র আশায় থাকলে তা পূরণ হবে না।
ব্রেকফাস্ট, টিফিন কিংবা স্ন্যাক টাইমে মজাদার আয়োজন মানে অল টাইম ব্রেড।
ঢাকা মহানগর BNP র উদ্যোগে প্রথমবারের মতো আয়োজন করা হয় জিয়া আন্তঃথানা ফুটবল টুর্নামেন্ট। উদ্বোধনী অনুষ্ঠানে যোগ দেন BNP মহাসচিব। এ সময় মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, তরুণদের মাদক থেকে দূরে রাখতে খেলাধুলার বিকল্প নেই। তার বক্তব্যে উঠে আসে সমসাময়িক ইস্যু। অভিযোগ করেন, আওয়ামী ফ্যাসিস্টরা সব প্রতিষ্ঠান ধ্বংস করে দিয়েছে। দেশ গঠনে সবাইকে একসাথে কাজ করার আহ্বান জানান তিনি।
ক্রীড়াঙ্গনে আমাদের যে জিনিসটা সবচেয়ে বেশি দরকার সেটা হচ্ছে একটা অরাজনৈতিক একটা ঐক্য। আসুন আমরা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman সাহেবের যে স্বপ্ন, সেই স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য আমরা একটা নতুন বাংলাদেশ নির্মাণের জন্য আমরা সবাই একসাথে একযোগে কাজ করি।
এদিকে যুক্তরাষ্ট্র থেকে আসা BNP সহ অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের সাথে নিয়ে জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন করেন BNP র স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। বলেন, খালেদা জিয়ার বিদেশযাত্রায় কেউ যদি মাইনাস টু'র আশায় থাকে তা কখনো পূরণ হবে না।
সবচেয়ে জনপ্রিয় নেত্রী, সবচেয়ে জনপ্রিয় নেতা Tarique Rahman আজকে বাংলাদেশে। বাংলাদেশ তাদের অপেক্ষায় আছে, থাকবে। এখানে মাইনাস টুর কথা যারা বলে এগুলো তাদের ওই আশা জীবনে পূরণ হবে না। ওইটা এরশাদ পারে নাই, ওইটা 111 পারে নাই, আর এখন তো BNP আজকে তার চেয়ে অনেক বেশি শক্তিশালী দল। BNP চাঁদপুরে পরিণত নির্বাচনের মাধ্যমে প্রথম ধাপ, নির্বাচন হচ্ছে প্রথম সংস্কার।
গণতন্ত্র ফেরাতে নির্বাচন হবে প্রথম সংস্কার বলেও মন্তব্য করেন Amir Khasru. Ashraful Alam Akash, channel 24, Dhaka.
এটা তো আন্দোলন।